হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মৃত্যু শয্যায় শায়িত, উনি নিজে বলতেছে, আমার জীবনে তিনটা স্তরে জীবনটা অতিবাহিত হয়েছে। একটা স্তর গিয়েছিল যে আমার সবচেয়ে বড় কামনা ছিল, বাসনা ছিল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা, ওনাকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া। আর ওনার চেহারাটা ছিল আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত চেহারা। এটা কখন হয়েছে উনি বর্ণনা দিতেছেন, এটা তত যখনই নবুয়াত যখন ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে, তখন ক্ষমতার জন্য লোভ, ক্ষমতার লোভ লালসার জন্য, দুনিয়াবি পাওয়ার জন্য আমাদের নিকট ওনার চেহারাটা ছিল আমাদের নিকট কি ঘৃণিত চেহারা। এই গেলে একটা সময় উনি যখন মৃত্যু শয্যায় শায়িত, তখন উনি ক্রন্দন করতেছে, কান্নাকাটি করতেছে, প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছে। তখন আশেপাশে সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করলো যে আপনি এত যে কান্নাকাটি করতেছেন কারণটা কি? তখন উনি ব্যাখ্যা দিল জীবনটাকে, যে ওই সময়টুকু যখন আল্লাহর হাবিবের চেহারাটা আমার নিকট ঘৃণিত চেহারা ছিল, আর এই অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করতাম তাহলে আমি জাহান্নামবাসী হয়ে যেতাম। আমি বুঝি নাই। আর আমি আল্লাহর হাবিবের পিছনে কত মানুষকে লেলিয়ে দিছি ওনাকে অপমানিত করার জন্য, ওনাকে হত্যা করার জন্য, উনি যে ধর্মটা নিয়ে আসছে এটাকে মিটিয়ে দেওয়ার জন্য। যখন আমি মুসলমান হয়ে গেলাম, হয়ে যাওয়ার পরে যখন ইসলামের ছায়াতলে যখন আমি ঢুকে গেলাম, তখন আমি বুঝতে পারলাম যে আসলে ইসলামের ভিতরে মানুষ না ঢুকলে বুঝতে পারবে না যে ইসলাম কি জিনিস। এরপরে আমার স্তরটাই গেল যে যখন আমি মুসলমান হয়ে গেলাম, কয় যে চেহারাটা ছিল আমার নিকট সবচেয়ে ঘৃণিত চেহারা, আর সেই চেহারাটাই হয়ে গেছে আমার নিকট সবচেয়ে প্রিয় চেহারা। একসময় ওনাকে শেষ করে দেওয়ার জন্য আমার কামনা বাসনা ছিল, আর আমি মুসলমান হয়ে যখন মুসলমানদের ছায়াতলে, মুসলমানের মানে অর্থাৎ ইসলামের ছায়াতলে ঢুকে গেলাম, তখন আল্লাহর হাবিবের চেহারাটা হয়ে গেল আমার নিকট প্রিয় চেহারা, ভালোবাসার চেহারা। যার কারণে আর সমস্ত মানুষ হয়ে গেছে আমার নিকট কাফের মুশরিক বেদিন যারা আমার পাশে ছিল, যারা আমার সাথে চলাফেরা করছে, যারা মুসলমান হয়নি, ওই সমস্ত ব্যক্তিদের চেহারাটা হয়ে গেছে এখন আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত চেহারা, আর আল্লাহর হাবিবের চেহারাটা হয়ে গেছে সবচেয়ে বেশি কি প্রিয় চেহারা।
তো সমস্ত সাহাবাই কারাম বলছে, আল্লাহ তাআলা তো আপনাকে সমস্ত আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিয়েছে, তারপরও কাঁদেন কেন? কাঁদি এইমাত্র এই কারণেই যে যদি আমি ওই সময় যদি ইন্তেকাল করতাম তাহলে আমি জাহান জাহান্নামবাসী হইতাম। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখেন, সাহাবাই কেরামদের আদর্শ দেখেন, দলে দলে কাফের মুশরিক বেদিনরা মুসলমান হয়েছে। মুসলমান যারা হয়েছে তারা আর একটা মুহূর্তের জন্য এই ইসলামের ছায়াতল থেকে তারা আর কখনো দূরে সরে যায়নি, বরঞ্চ ইসলামটাকে আঁকড়ে দেওয়ার জন্য তাদের ধন সম্পদ শেষ করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, স্ত্রী সন্তানকে ছেড়ে দিয়েছেন, সমস্ত দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছেন। একমাত্র চাওয়া পাওয়া ছিল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা এবং সাথে থেকে দুনিয়ার থেকে চলে যাওয়া, এটাই ছিল তাদের শেষ চাওয়া পাওয়া। আর আমাদের আদর্শ দেখে এখন কাফের মুশরিক বেদিনীরা থুতু নিক্ষেপ করে। কি নিক্ষেপ করে? আমাদের মুসলমানদের যেই আমাদের এখন যে সমস্ত আদর্শ, কাফের মুশরিক বেদিন, আপনি দেখবেন কাফের মুশরিক বেদিনরা মাফে কম দেয় না, এরা কম দেয় না। আমরা মুসলমানরা দিই, এক নাম্বারটা বলি, দুই নাম্বারটা ঢুকাইয়া দিই। কথা বুঝিয়ে আসছিনি? আটফারি বাটফারি যত কিছু আছে সব আমাদের ভিতরে এখন ঢুকে গেছে। তো আমাদের এই যে ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির ধর্মটাকে, পবিত্র ধর্মটাকে আমরা কাফের মুশরিক বেদিনদের দৃষ্টির মধ্যে আমরা অপবিত্রর সিল লাগাইয়া দিলাম, এটা আমরা দিলাম। তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ আমরা কিভাবে পাবো? পাবো যেই আদর্শ আল্লাহর হাবিবের জামানায়, ওই আদর্শ কি এখনো রাখি যায়নি? আমাদের জন্য রেখে গেছেন, তা আমরা সেটা গ্রহণ করতে পারি না। চেষ্টা তো করতে পারি, সব কিছু আমরা গ্রহণ করতে পারবো না, কিছু কিছু তো গ্রহণ করতে পারি, চেষ্টা তো করতে পারি। যদি আমাদের ভিতরে নিয়ে আসতে পারি, অটোমেটিকই আমাদের ভিতরে শান্তি চলে আসবে।